হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফামারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, আমার নবী হযরত আলীকে যেই কবরগুলো ভাঙতে আদেশ করেছিল সেই কবরগুলো কি? হযরত আনাস বলে সেই কবরগুলো হচ্ছে বিকুবুরিল মুশরিকিনা ফানুবিশাত। হযরত আলীকে যেই কবরগুলো ভাঙতে আদেশ করেছিলেন সেই কবরগুলো ছিল, স্পষ্ট হাদিসে আছে বিকুবুরিল মুশরিকিন, যেখানে মুশরিক শব্দ স্পষ্ট বুখারীতে আছে। তারপরও যারা আজকে মুশরিকদের কবর ভাঙার হাদিস এনে মুসলমানদের ওলি আল্লাহর কবরের পাশে লাগাই দিতে চায়, কবরের ব্যাপারে ফিট করতে চায়, তাদের চাইতে ইসলামের অপব্যাখ্যাকারী বাংলার জমিনে আর কেউ হতে পারে না। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? এবার আসেন এই হাদিসের মূল প্রেক্ষাপটে যাই। আমার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, যাওয়ার পরে আমার নবী মেহমান হলেন আবু আইয়ুব আনসারীর বাড়িতে। মুনাফিক বলে আমার বাড়িতে আসেন, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের সর্দার, সে বলে আমার বাড়িতে আসেন। ভালো খারাপ মন্দ বাটপার সিটার সবাই নবীকে দাওয়াত দিচ্ছে। আমার নবী বলে আমার ওট যার বাড়িতে গিয়ে থেমে যাবে আমি রাসূলুল্লাহ আজকে তার মেহমান হব। তারপরে আল্লাহর হাবিবের ওট থেমে গেল আবু আইয়ুব আনসারীর বাড়িতে। আবু আইয়ুব আনসারীর যিনি পূর্বপুরুষ দাদার বাবা, তিনি ছিলেন একজন রোমান সম্রাট। সে যখন ইয়াসরিব মদিনা দিয়ে যাচ্ছিল, তাই তার সাথে একজন ইহুদি আলেম ছিল। ইহুদি আলেম বলেছিল, সম্রাট আপনি জানেন এটা কোন শহর? কোন শহর? এটার নাম ইয়াসরিব, অচিরেই এটার নাম হবে মদিনা। এই শহরের কি গুরুত্ব আছে? আখিরি নবীর রওজা হবে, আখিরি নবী হিজরত করে যেই শহরে আসবে সেই শহরের নাম হলো মদিনাতুল মুনাওয়ারা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগত, পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগত, প্রধান অতিথি সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগত, জননেতা সৈয়দ আব্দুস সামাদ সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগত, হোমনা উপজেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বাংলাদেশ ইসলামী যুব সেনার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র সেনার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগত, পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগত, প্রধান অতিথি সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগত, জননেতা সৈয়দ আব্দুস সামাদ সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগত।
সমস্যা নেই, আমার তো রাইতে মাহফিল আস্তে আস্তে করলে
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহির আমাদের মাঝে শুভাগমন করেছেন এবং প্রধান অতিথি সম আব্দুস সামাদ সাহেব আমাদের মাঝে শুভাগমন করেছেন। যারা এখনো রাস্তাঘাটে দোকানপাটে আছেন, দাঁড়িয়েছেন, মেহেরবানি করে সুশৃঙ্খলভাবে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের মাহফিলের বিশেষ বক্তা অসমাপ্ত আলোচনা শুরু করার জন্য অনুরোধ জানাচ্ছি।
নিয়ে আস। ঠিক আছে, দুইজনকে দুইটাতে দিয়ে দে। আমি 2-3 মিনিট শেষ করে দিই। না না, এখন বয়ান করলে লাভ হবে না, তাড়াতাড়ি নিয়ে আসেন, এটাই না। আপনারা বসেন, এ ভাইরা বাইরে গেটে দাঁড়ায় আছেন, একটু পরিবেশ ঠিক করেন, বসেন। হুজুর স্টেজে আসবে, আপনারা বসেন। আমাদের ভলান্টিয়ার লোকেরা বসায় দেন, অফিসে যাবে। আমার দিনী ভাইয়েরা, আপনারা দেখেছেন আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি এবং প্রধান বক্তা উভয়ই চলে এসেছেন। একটু জোরে বলেন মারহাবা, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের অনুষ্ঠানের আর কোনো অতিথি বাকি আছে? তা আমাদের অনুষ্ঠানের মূল অতিথিবৃন্দ যারা, মূল আলোচক অতিথিবৃন্দ সবাই চলে এসেছে। সময় মাত্র কয়েক মিনিট আমি আমার হাতে আছে, ওনারা চলে আসবেন, আমি ছেড়ে দিব মাইক। আমার আবার অনেক দূরে মাহফিলে যেতে হবে। এবার আসেন, ঘটনা বুঝতে হবে। একটা ঘটনা আজকে বুঝে যান কেন এই দলের অনুসারী হবেন, এই দলের বিপরীত দলগুলো কিভাবে কারচুপি করে ইসলামের অপব্যাখ্যা করে শুধু শিখে যান, দেখে যান কেন আহলে সুন্নাত ওয়াল জামাত করবেন, কেন ইসলামী ফ্রন্ট করবেন, কেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হবেন। এবার আসেন, হযরত আবু আইয়ুব আনসারীর দাদার বাবা পূর্বপুরুষ, তিনি তার ওই সাথে যে সফর সঙ্গী ইহুদি আলেম তাকে বললেন, এই মদিনা, তা মদিনায় কি হবে? মদিনা হবে আখিরি নবীর হিজরতের জায়গা, এই জায়গায় তার মাজার রওজা শরীফ হবে। তো এখন সেই ইহুদি আলেমের কথা শুনে রোমান এক সম্রাট, সে বলতে লাগলো, আমি তো সেই নবীকে তাওরাতে তার প্রশংসা শুনেছি, ইনজিলে তার প্রশংসা শুনেছি, আমি তো তাকে ভালোবাসি, আমি কি তার জামানা পাবো? ইহুদি আলেম বললেন, তার জামানা আপনি পাওয়ার সম্ভাবনা খুব কম। তাহলে আমি যদি তার জামানা না পাই তাহলে আমার আওলাদ কি পাবে? তাও সম্ভাবনা আছে কি না এটা আমি নিশ্চিতভাবে বলতে পারছি না। তাহলে আমার তো মনে খুব আশা আকাঙ্ক্ষা, আমি আমার সালাম আখির নবীর কাছে পৌঁছাবো, আমার মনের কথাগুলো আখিরি নবীর কাছে পৌঁছাবো। কিভাবে পৌঁছাবো? একটা উপায় আছে। কি করতে হবে? আপনার একজন আওলাদ ইয়াসরিবে মদিনায় রেখে যান। ইয়াসরিবে রাখলেন, চিঠি লিখলেন, অর্থ সম্পদ দিলেন, আরো অর্থ সম্পদ দেশে গিয়ে পাঠালেন। বলেন, এ আমার আওলাদ, তুমি এই ইয়াসরিবে থাকো, আখিরি নবী যখন আসবে আখিরি নবীকে আমার সালাম দিবে এবং আমার চিঠিটা তার কাছে পৌঁছায়া দিবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি যদি আওলাদ, হ্যাঁ আমার সন্তান, তুমি যদি আখিরি নবীর জামানা পাও, তুমি আমার সালাম চিঠি আখিরি নবীর কাছে পৌঁছে দিবে। তুমি যদি না পাও আমার নাতির কাছে, মানে তোমার ছেলের কাছে দিবে, অথবা তোমার ছেলেকে বলবে তার ছেলেকে দেওয়ার জন্য। এখন হযরত আবু আইয়ুব আনসারীর কাছে বংশ পরম্পরা ধারাবাহিকভাবে চিঠি এসেছে। হযরত আবু আইয়ুব আনসারী নবীকে মেহমানদারি করে, গোসলের ব্যবস্থা করে, রেস্টের ব্যবস্থা করে, খাওয়া দাওয়া বিশ্রামের ব্যবস্থা করে হযরত আবু আইয়ুব আনসারী চিঠি দিলেন তার পূর্বপুরুষের। আমার নবী খুশি হয়ে গেলেন। চিঠির মধ্যে ছিল, আমার বংশধর যার হাতে এই চিঠি আছে আমার লেখা, আখিরি নবী যখন মক্কা থেকে মদিনায় আসবে তার জায়গার প্রয়োজন হবে, আল্লাহর হাবিবকে থাকার জন্য বাসস্থানের জায়গা দিও। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর নবীর ওট আর একজন সাহাবীর বাড়িতে গিয়ে থামলো না, একমাত্র হযরত আবু আইয়ুব আনসারীর বাড়িতে গিয়ে কেন থামলো? এটা আমার আল্লাহর আগে থেকেই সিলেক্ট করা। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরত আবু আইয়ুব আনসারী নবীকে কিছু বিশ্রামের জন্য, থাকার অবস্থানের জন্য এক কিছু জায়গা দিলেন। এই জায়গা তিনি দিছেন না, বহু আগে তার পূর্বপুরুষ দাদার বাবা দিয়ে গিয়েছে। এখন আমার নবী মসজিদে নববী নির্মাণ করবে, যেই মসজিদে নববীতে আমার নবী শুয়ে আছে, যেই মসজিদে নববী জিয়ারত করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে যান। হযরতে এখন আল্লাহর হাবিব বলেন, আমি তো মসজিদে নববী নির্মাণ করব, জায়গার দরকার। হযরত আবু আইয়ুব আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো আর জায়গা নাই, সামান্য একটু জায়গা আমি আপনাকে দিতে পারি। আল্লাহর হাবিব সামান্য একটু জায়গা, আল্লাহর হাবিবকে সামান্য একটু জায়গা দিলেন। আমার নবী বলেন, এই অল্প জায়গায় মসজিদে নববী নির্মাণ করা যাবে না। এখন আবু আইয়ুব আনসারীর জায়গার সাথে যাদের জায়গাটা, এটা হলো দুইজন এতিম বাচ্চার জায়গা। একজনের নাম সাহল, একজনের নাম সোহাইল। আমার নবী দুইজন এতিম বাচ্চাকে ডাকলেন, তার সাথে তার চাচা অভিভাবককে ডাকলেন, বলেন, বাবা আমি তোমাদের থেকে এই জায়গাটা ক্রয় করতে চাই, তোমরা কি বিক্রি করবে? তার চাচাকেও বললেন, দুই বাচ্চার চাচাকে, তোমরা আপনি কি সম্মতি দিচ্ছেন? আমরা এই জায়গাটাকে যথাযথ মূল্য দিয়ে ক্রয় করতে চাই, মসজিদ নববী নির্মাণ করতে চাই। এতিম দুই শিশু, ছোট ছোট শিশু, তারা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এতিম হতে পারি, কিন্তু আমাদের হৃদয়ে আপনি রাসূলুল্লাহর প্রতি মহব্বত আছে, আমরা বিক্রি করব না, আমরা এতিম দুই ভাই আপনাকে এই জায়গা হাদিয়া দিতে চাই। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার নবী বললেন, হ্যাঁ সাহল এবং সোহাইল, তোমাদের দুইজনের আমি নবীর প্রতি ভালোবাসা দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি। সাহল ইবনে এবং সোহাইল, আমি তোমাদের জায়গা আমি নবী পেয়েছি, কিন্তু আমি নবী যদি এতিম দুই বাচ্চার জায়গা নেই, মানুষ মুনাফিকরা ঘৃণা করবে, মিথ্যা ছড়াবে, প্রপাগান্ডা করবে যে কি আল্লাহর হাবিব কি করে, তিনি বলেন নবী এতিমের জায়গা দখল করে ফেলে। আল্লাহর হাবিব টাকা দিয়ে এই জায়গা ক্রয় করে মসজিদ নববী নির্মাণের জন্য প্রস্তুতি নিচ্ছেন। আমার নবী আলীকে বললেন, আলী, ওই যে সাহল এবং সোহাইল এবং আবু আইয়ুব আনসারী, তাদের এই জায়গার মধ্যে এখন যে মসজিদ নববী, এই বর্ডার এরিয়ায় অনেকগুলো ইহুদি মুশরিকদের কবর আছে। আলী, আমি তোমাকে হুকুম দিচ্ছি, এই কবরগুলো ভেঙে সমান করে দাও। এখন মসজিদ নববী নির্মাণের সময় যে মুশরিকদের উঁচু উঁচু কবরগুলো পড়েছে, ওই কবরগুলো ভাঙতে আদেশ করেছেন মাওলা আলী মুশকিল কুশাকে। আর আমাদের বিরোধী ভাইয়েরা মুশরিক ইহুদিদের কবর ভাঙার হাদিস এনে লাগিয়ে দিচ্ছে ওলি আল্লাহর দিকে। আপনারা বলেন, এর চাইতে বড় অপব্যাখ্যা আর কিছু হতে পারে?
আরেকটু জোরে বলেন, অপব্যাখ্যা আর কিছু হতে পারে? এই হাদিসের ব্যাখ্যায় বুখারী শরীফের যিনি সবচেয়ে বেশি নির্ভরযোগ্য ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন তার নাম হচ্ছে ইমাম ইবনে হাজার আসকালানি। ইবনে হাজার আসকালানি এই হাদিসের ব্যাখ্যায় প্রথম খণ্ড ফতহুল বারীর প্রথম খণ্ড 525 পৃষ্ঠার ভিতরে ইমাম ইবনে হাজার আসকালানি লেখে, ক্বালা বায়দাবি, কান আল্লামা নাসরুদ্দিন বায়জাবি বলে, লাম্মা কানাতিল ইয়াহুদু ওয়ান নাসারা ইয়াসজুদুনা লিকুবুরিল আনবিয়াই তাজিমান। কো ইহুদি নাসারারা মুশরিকেরা তাদের পূর্বপুরুষ, ইহুদিরা তাদের পূর্বপুরুষ আম্বিয়া কেরাম এবং পূর্বপুরুষদের কবরের সামনে রেখে তারা সেজদা করত, কেবলা বানাতো। এখানে শেষ নয়, ওয়াত্তাখিজুহা, তারা কি করত, আওসানান, দেবদেবীর মতো তারা কি করত, পূজা করত। এখানে শেষ নয়, কিবলাতান, তারা তাদের ওয়ায়াজালুনা কিবলাতান, তাদের কবরকে কেবলা বানাতো, কেবলা বানায় সেজদা দিত ইহুদি নাসারা মুশরিকেরা। এজন্য আল্লাহর এমনকি ওয়াত্তাখাযুহা আওসানান, এবং তারা দেবদেবীর মতো মূর্তির মতো তারা তাদের পূর্বপুরুষ আম্বিয়া কেরামদের কবরে পূজা করত। এজন্য কি করেছেন, লাআনাহুম, আমার নবী তাদেরকে অভিসম্পাত করেছেন। ওয়া মানা আল মুসলিমিনা, মুসলমানদেরকে এরকম করতে নিষেধ করেছেন। আন মিসলি দালিকা, তাদের মতো করতে নিষেধ করেছেন। এই কারণে হযরত আলীকে আমার নবী উঁচু এই কবরগুলো ভেঙে ফেলতে আদেশ করেছেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে আমরা ইবনে হাজার আসকালানির ফতহুল বারি থেকে আরবি পড়ে আপনাদেরকে শোনালাম, হযরত আলী যেই কবরগুলো উঁচু কবরগুলো ভেঙে দিয়েছেন, সেই কবরগুলো কি মুসলমানদের না মুশরিকদের? জোরে বলতে হবে, মুসলমানদের না মুশরিকদের? আজকে মুশরিকদের কবর ভাঙার হাদিস এনে যারা ওলি আল্লাহর শানে লাগাইতে চায়, বলেন তারা কি সঠিক ব্যাখ্যাকার না অপব্যাখ্যাকারী? জোরে বলেন, সঠিক ব্যাখ্যাকার না অপব্যাখ্যাকারী? তাহলে এরকম অপব্যাখ্যাকারী কি আমাদের আশেপাশে আছে না নাই? যারা আপনার কাছে আসলে ভোট চাইবে, যারা বলবে আমরা একমাত্র জান্নাতি দল, আপনাদেরকে পদের লোভ দেখাবে, আমার দলে আসলে আপনার মামলা হবে না, আমার দলে আসলে আপনাকে এই পদ দেওয়া হবে, আমার দলে আসলে বিভিন্ন অনুদান আপনার বাড়িতে অটোমেটিক ঢুকে যাবে, বিভিন্ন অফার আপনাকে দেওয়া হবে। আপনারা বলেন বিভিন্ন এই অফার পাওয়ার পর আপনি কি আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক মতাদর্শ ছেড়ে দিবেন? আরেকটু আসতে বলেন, ছেড়ে দিবেন? আজকে আপনি মনে রাখতে হবে, লোকজন বেশি হতে পারে, মানুষ বেশি হতে পারে, মানুষ বেশি দেখে আতঙ্কিত হওয়ার কিছু নাই। আজকে যারা আমার নবীকে রাখাল প্রমাণের জন্য অপচেষ্টা করে, বলেন আপনারা কি কখনো জীবন গেলেও তাদেরকে সমর্থন করবেন? আরেকটু জোরে বলেন, করবেন? আজকে দেখেন, আজকে যারা নবীকে রাখাল প্রমাণের অপচেষ্টা করেন, ওনাদের বড় হুজুর, বড় হুজুরের বড় হুজুর, মূল যাকে তারা আদর্শিক নেতা মনে করে, তার নাম হচ্ছে সৈয়দ আবুল আলা মওদুদি। তার বই বাংলা তাফসির অনুবাদ করেছেন, নাম হলো তাফহিমুল কোরআন। বাইরে আমরা অনুবাদ করি নাই, বইও আমরা লিখি নাই, আমাদের মুরব্বিও লেখে নাই, বরং লিখেছে আপনাদের হেড বড় হুজুর মাওলানা আবুল আলা মওদুদি। অনুবাদও ভাই আমরা করি নাই, অনুবাদ করেছেন আধুনিক প্রকাশনী, আপনারাই অনুবাদ করেছেন। আমরা শুধু টাকা দিয়া ক্রয় করেছি, টাকা দিয়ে 19 খণ্ডের এই বইটা কিনতে পারলাম। এই বইয়ের ভিতরে কি আছে একটু বলতে পারবো ইনশাআল্লাহ?
এ বলেন, বলতে কোনো বাধা আছে? বিক্রি যেহেতু মার্কেটে ছাড়ছেন, আর বইয়ের কি গুণাগুণ আছে এটা বলতে কোনো অসুবিধা আছে? এ বাবা, আমার এত দাওয়াতের দরকার না, আমি এখন টাকার জন্য এখানে আসি না। আমি হোমনা থানার সন্তান হিসেবে আমার এলাকার মানুষকে সঠিক পথ প্রদর্শন করা এটা আমার ইমানি দায়িত্ব। এই কথা বলেন না কেন, ঠিক কিনা? জেল খাটবো, মামলা খাবো, জেলে যাব, তারপরে আমার রাসূলুল্লাহ আল্লাহর হাবিবকে যারা রাখাল প্রমাণ করার জন্য অপচেষ্টা করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আরেকটু জোরে বলেন, কোনো সম্পর্ক? দেখেন মওদুদী সাহেব তার বইয়ের ভিতরে তাফহিমুল কোরআন, এই অনুবাদ নাম্বার, খণ্ড নাম্বার হচ্ছে 1 থেকে 2 ভলিউম, 1 থেকে 2 এর সূরা বাকারা 94 নম্বর আয়াতের 104 নম্বর আয়াতের ব্যাখ্যায় মওদুদী সাহেব স্পষ্ট ভাষায় 87 নম্বর পেজ, ভাই 87 নম্বর পেজ ঠিক আছে, 87 নম্বর পেজের ভিতরে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে ইহুদিরা আমার নবীকে রাইনা, রাইনার দুইটা অর্থ, একটা ভালো একটা খারাপ। ভালোটা কি? রাইনা ভালো অর্থ হচ্ছে ইয়া রাসূলুল্লাহ আমাদের দিকে একটু নজর করেন, আমাদের দিকে একটু লক্ষ্য করেন, এটা হলো ভালো অর্থ। সাহাবীরা এই অর্থে নবীকে রাইনা বলতেন। আর ইহুদিরা রাইনা বলতো আমার নবীকে ভিন্ন অর্থে। রাইনার আর একটা নেগেটিভ অর্থ আছে, এটার অর্থ হচ্ছে আমাদের রাখাল। তখন ইহুদিদের যখন মদিনায় বিন্দেশি কোনো মানুষ আসতো, তখন ইহুদি কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করলে, এই আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বা হুজুরা কোথায়, ওনার মসজিদ কোথায়? তখন ইহুদিরা বলতো, ও রাইনা, আমাদের রাখালের কাছে আসতো দেখা করতে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। তো ইহুদিরা আমার নবীকে রাইনা বলে, রাখাল বলে টিটকারি করত। এটা ছিল ইহুদিদের স্বভাব। মওদুদী সাহেব স্পষ্ট উল্লেখ করেছেন কি তাই মুসলমানদেরকে হুকুম দেওয়া হয়েছে, আর আমি মওদুদী সাহেবের বই থেকে বলছি, তাই মুসলমানদেরকে হুকুম দেওয়া হয়েছে তোমরা এই শব্দটি ব্যবহার না করে উনজুরনা বলো। একটু জোরে বলেন না মারহাবা, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মওদুদী সাহেবের তাফহিমুল কোরআন প্রথম খণ্ড 87 পৃষ্ঠা। মুসলমানদের শব্দ ভাই নবীকে রাখাল বলা নয়, এটা হলো কাদের স্বভাব? ইহুদিদের। এ জোরে বলতে হবে, এটা কাদের স্বভাব? আজকে যারা আমার নবীকে রাখাল প্রমাণের জন্য আজকে যারা উঠে পড়ে লেগেছে, আজকে যারা নবীকে রাখাল বলার জন্য, রাখাল প্রমাণের জন্য নবী 2 দিরহামের বিনিময়ে রাখালগিরি করেছেন, এটা যারা প্রমাণ করতে চায় তাদের উদ্দেশ্য কি ভালো না খারাপ? আরেকটু জোরে বলেন, তাদের উদ্দেশ্য কি ভালো না খারাপ? ইহুদিরা যেভাবে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করেছে, গোপনে অনুসন্ধান করে খবর নেন, আমাদের ওই শায়েখরা ইহুদিদের বিরুদ্ধে একটু কথা কম বলে। এই কথা বলে না কেন, ঠিক কিনা? আমরা দেখেছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আহলে হাদিসদের একজন শায়েখ, তার নিজের সবচেয়ে বড় জামিয়াতুস সালাফিয়া, সেখানে ইহুদিদের সবচেয়ে বড় রাষ্ট্রদূত সে এসেছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাদ্রাসা ভিজিট করতে, ঘুরে দেখতে। এ বাবা, আজকে জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ায় কাদেরিয়া তৈয়বিয়া ইহুদিদের সবচেয়ে বড় প্রতিনিধি আসে না, আজকে ইহুদিদের বড় প্রতিনিধি, ইসরায়েলের প্রতিনিধি কাদের মাদ্রাসায় যায়? এটা এখন গুগলে সার্চ দিলে, ইন্টারনেটে সার্চ দিলেই খুঁজে পাওয়া যায়। কথা বলে, কথা বলে।
আর একটু জোরে বলেন না কেন, কথা বলেন। আজকে আমরা সুন্নি মুসলমান, ইসলামী ফ্রন্টের আদর্শ কি? আজকে গাজার মুসলমানরা শহীদ হচ্ছে, বলেন আমরা প্রতিবাদ, আমরা দোয়া মাহফিল প্রতিবাদ করছি কি করছি না? আরেকটু জোরে বলেন না কেন, করছি কি করছি না? আমরা যেভাবে মুসলমানদের পক্ষে, আমরা অলিয়া উলিয়ার পক্ষে, অলিয়া উলিয়ার মাজারের বিরুদ্ধে যারা কথা বলে তাদের পক্ষে, আমরা আবার সাহাবীদের বিরুদ্ধে যারা কথা বলে শিয়া আবার তাদের বিরুদ্ধে, আবার আমরা যারা আহলে বাইতকে ছোট করে, যারা খারিজি এজিদকে যারা রহমতুল্লাহ আলাইহি বলে, আমরা আবার তাদের বিরুদ্ধে। এই কথা বলেন না কেন, ঠিক কিনা? আমরা আবার যারা কাদিয়ানি আমার নবীর খতমে নবুয়তকে অস্বীকার করে, আমরা সুন্নিরা আবার তাদেরও বিরোধী। এই কথা বলেন না কেন, ঠিক কিনা? মনে রাখবেন আমরা এক দল আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের বিরোধী দলের সংখ্যা কি কম না বেশি? আরেকটু আসতে বলেন, কম না বেশি? আমার কথাগুলো আমি শুরুতেই বলেছি, আমার কথাগুলো একটু গরম, দাওয়াত দিলে দিবেন, না দিলে আসসালামু আলাইকুম। আগামী সিজনের দাওয়াত সব লেখা আছে, নতুন দাওয়াত নেওয়ার আর আমার দরকার নাই। কিন্তু কথা হচ্ছে, কথা বলতে হবে হক হক কথা। আর একটু জোরে বলেন, কথা বলতে হবে কি কথা? হক কথা। আপনারা শুনতে চান কি চান না? আজকে আমাদের হোমনায় কিছু আগাছা জন্মিয়েছে, আছে না নাই? নতুন নামাজি আমাকে বিভিন্ন মানুষ বলে, ভাই আপনি হোমনা একটু কাজ করেন। আমি বলি প্রোগ্রাম পাইলে এই কাজ অবশ্যই করব। আজকে আগাছা বের হয়েছে, আমরা শুধু তাদেরকে কেন আগাছা বলছি বাবা দেখেন, তারা কথায় কথায় শিরিক ফতুয়া দেয়। আজকে যদি হোমনার ভিতরে কোন আহলে হাদিসের সমর্থনকারী থাকেন, আপনি যদি বয়সে আমার বড় হন, আপনাকে পায়ে হাত দিয়ে অনুরোধ করছি, আপনি পারলে আমাকে বুঝান, না হলে আপনার শায়েখের সাথে আমাকে বসায় দেওয়ার ব্যবস্থা করেন। এই কথা বলেন কেন, ঠিক কিনা? এই হোমনা মাদ্রাসার জমিনে বসবো, সারা বিশ্বের মানুষ দেখবে আহলে সুন্নাত হক, হানাফিরা হক না আহলে হাদিসরা হক। কথা বলেন। আমি এই হোমনা থানার সন্তান হিসেবে আমার পক্ষ থেকে কি এই চ্যালেঞ্জটা আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ? আপনারা কি ভয় পাচ্ছেন? বাংলাদেশে বাহাস মোনাজারা হলে প্রথম 5-7 জনের ভিতরে আপনাদের হোমনা থানার এই ছোট বাচ্চাটার নাম 5-7 জনের ভিতরে বাহাসে হলে, বাহাসের আলোচনা হলে আমার নামটা মানুষ মহাব্বতে মহাব্বতে আন্তরিকতার সাথে এটা মানুষ দেয়। ফেসবুকে বলেন, বিভিন্ন জায়গায় বলেন, বাতিলপন্থীরাও নাম ধরে ডাকে আসছে। তাকবীর।
নারায়ে রিসালাত, খন্দকার মহিউদ্দিন পীর সাহেবের আগমন। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে আমাদের সম্মানিত পীর মাশায়েখগণ ইতিমধ্যে সকলেই আমাদের প্যান্ডেলে এসে উপস্থিত হয়েছে। এখন উপস্থিত হয়েছেন হোমনা থানার ঐতিহ্যবাহী দরবার শরীফ মহিষমারী দরবার শরীফের সাজ্জাদানশীন শাহ সুফি হযরত মাওলানা মহিউদ্দিন সুফি আল কাদেরী জনাবকে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
গভীর মনোযোগ, আমার সময় আর 5 মিনিট। আপনাকে বিরক্ত হচ্ছেন? আমি এলাকার সন্তান হিসাবে আমার একটু দাবি এক গুণ না দ্বিগুণ। এক তো বক্তা হিসাবে দাওয়াত দিয়েছে, দুই হলো আবার এই হোমনা থানার সন্তান আমি। কথা বলে না কেন, ঠিক কি রে? এবার আসেন আপনাদেরকে দেখাচ্ছি। আমি আজকে আহলে হাদিস ভাইদের কোনো মুস্তাহাব মাসালা নিয়ে কথা বলবো না, আজকে ঈমান আর মুশরিক এই ধরনের কিছু কথা বলবো। আজকে দেখেন এই বইয়ের 76 নম্বর পৃষ্ঠায় কে লিখেছে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। উনি কি আমাদের হুজুর না তাদের? এ বলেন, আমাদের হুজুর না তাদের? আজকে দেখেছেন হেডিং দিয়েছে, হেডিং দিয়েছে, হেডিং দিয়েছে মসজিদের দেওয়ালে পাশাপাশি আল্লাহ মুহাম্মদ লেখা শিরিক। আর একটু আসতে বলেন। এ বলেন, আমাদের প্রত্যেকের মহল্লায় মসজিদ আছে না নাই? ডান দিকে আল্লাহর নাম, বাম দিকে নবীর নাম আছে না নাই? আজকে কি লিখতেছে মসজিদে পৃথিবীর যে কোনো স্থানে পাশাপাশি আল্লাহ মুহাম্মদ লেখা হারাম। এ দেখেন উপরে লিখেছে মসজিদের দেওয়ালে পাশাপাশি আল্লাহ মুহাম্মদ লেখা এবং নকশা আঁকা না জায়েজ। আমি একটু আগে কি বলেছি, ইসলামিক ফ্রন্ট আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ, এক নম্বর আদর্শ হচ্ছে তারা সবার আগে শিক্ষা দিবে আদব। আপনি যে কোনো সুন্নি দরবারে যাবেন, সবার আগে শিক্ষা দিবে, সেটার নাম কি? আদব। আজকে বাতিলদের সাথে আমাদের এক নম্বর পার্থক্য হচ্ছে আদব নিয়ে। আজকে লিখতেছে আল্লাহ ও মুহাম্মদ। আপনারা বলেন মসজিদের দেওয়ালে যে আল্লাহ মুহাম্মদ লেখা হয়, এই মুহাম্মদ কি হোমনা থানার মুহাম্মদ না আমার নবীর নাম? আজকে দেখেন লিখেছে মুহাম্মদ, না আগে আছে হযরত, না পরে আছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আবার লিখতেছে আল্লাহ মুহাম্মদ, না আগে আছে হযরত, না পরে আছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই ব্যক্তি নিজেকে মুসলমান দাবি করে নবীর নামের আগে হযরত লিখতে পারে না, নবীর নামের শেষে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে চিন্তা করে না, যারা নবীর নামের শেষে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত লেখে না, বলেন তাদের সিনার ভিতরে কি নবীর মহব্বত আছে? আর একটু আসতে বলেন আছে? এর চেয়ে বড় বেয়াদব কি আর পৃথিবীতে আছে? আরে নাস্তিকরা, নাস্তিক বাংলাদেশের যারা নাস্তিক আছে, আসিফ মহিউদ্দিন, আসাদ নূর, বিভিন্ন যে নাস্তিক আছে, তারাও আমার নবীর নাম নিতে গিয়ে বলে নবী মোহাম্মদ এটা বলেছে। নবী শব্দটা নাস্তিকরা অন্তত আগে নেয়। কিন্তু আজকে দেখেন মুসলমান নামধারী শায়েখ, রুমালওয়ালা শায়েখ, সৌদির ডলার পাওয়া শায়েখ আমার নবীর নাম লিখতেছে বারবার মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ। আমি যদি মিথ্যা কথা বলি, স্টেজে বইটা আছে, আপনাকে বই দিয়ে দিব 200 টাকা, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি একটু দেখেন আমার নবীর শানে যে বেয়াদবি করে আজকে তাকে শায়েখ বানা যারা অন্ধ পূজা করছেন, অন্ধ পূজারি আমরা নই, বরং অন্ধ পূজা আপনারা করছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে বলতেছে নবীর পাশে আল্লাহর পাশে নবীর নাম লেখা, যারা লিখে লিখতে সহযোগিতা করে তারা হলো মহাপাপী। এটা হলো শিরিকি আকীদা। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনারা কি শিরিক বুঝেন? যারা শিরিক করে তারা হলো মুশরিক। বলেন যারা শিরিক করে তারা কি হয়ে যায়? তাহলে আল্লাহর পাশে নবীর নাম লিখে কি আমরা শিরিক করে আজকে যারা আমরা অনুষ্ঠানে এসেছি সবাইকে আমরা মুশরিক হয়ে গেছি? এখন আপনাদেরকে আমাদেরকে এখানে আমাদের হোমনা পীর সাহেব হুজুর আছে, আল্লামা আব্দুস সাত্তার হুজুর আছে, আমাদেরকে যারা মুশরিক ফতুয়া দিল, আজকে মহিষমারি দরবার শরীফের পীর সাহেব হুজুর আছে, আমাদেরকে যারা গণহারে শিরিক ফতুয়া দেয়, বলেন তাদের সাথে কি আমাদের কোলাকুলি করা উচিত?
এ বলেন, তাদের সাথে কি আমাদের সম্পর্ক স্থাপন করা উচিত? আজকে শিরিক ফতুয়া কত সস্তা হয়ে গেছে। এই আহলে হাদিসদের মূল কনসেপ্ট হচ্ছে কি, তাদের দৃষ্টিতে আমরা সুন্নিরা হানাফিরা মুসলমান নই। তাদের 2 নম্বর কনসেপ্ট চিন্তাধারা কি, তাদের দৃষ্টিতে আমাদের হানাফিদের নামাজ নামাজ নয়, আমাদের রোজা রোজা নয়, আমাদের তারাবি নামাজ তারাবি নামাজ নয়, আমাদের বিতির নামাজ বিতির নামাজ নয়। এখানে শেষ নয়, একটা বই আপনাদেরকে দেখাচ্ছি। এই বইয়ের নাম হচ্ছে জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত। এটা আমরা লিখি নাই, মুজাফফর বিন মহসিন এই বেচারা গত 6 মাস আগে বক্তব্য দিয়েছিল, আমরা যেই কোরআন পড়ি এই কোরআনের ভিতরেও নাকি ভুল আছে। আর একটু আসতে বলেন, কোরআনে ভুল আছে যেই বলতে পারে তার কি ঈমান আছে আর কোনো সন্দেহ আছে? এক কথা বলেন, কোনো সন্দেহ আছে নাকি? ভিডিও লাগবে, মোবাইল দিবেন, ডাউনলোড করে দিব। এই বেচারা একটা বই লিখেছে আমাদের বিরুদ্ধে, বইয়ের নাম দিয়েছে জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত। এই বইয়ের 28 নম্বর পৃষ্ঠা, আমি যদি ভুল একটা কমা বানায়া বলি আমাদের মহিউদ্দিন বিশ্বাস ধরবে। লিখেছে, সম্মানিত মুসল্লি আপনাদেরকে বলছে, বর্তমান সমাজে যে সালাত, সালাত মানে নামাজ প্রচলিত আছে তা জাল ও জয়ীফ হাদিস ভিত্তিক বানোয়াট সালাত। আমরা যে নামাজ পড়ি হানাফি মাযহাবের পদ্ধতিতে, নাবির নিচে হাত বাঁধিয়ে এদের মতো বারবার আঙ্গুল না চাই না, এরা নামাজে দাঁড়াইলে এদের জায়গা লাগে কয় গুণ? 60 জনে দাঁড়ালে প্রথম কাতার শেষ। কারেন্ট কি আইলো না গেল?
গেল গেল গেল, কারেন্ট গেল।
সায়ান আবার কারেন্টের লোকের মধ্যে কি আবার আহলে হাদিস আসেনি? দেখেন জেনারেটর আসেনি।
নামাজ ছাইড়ে দেওয়ার লাগে এটি করছে। জেনারেটর ব্যবস্থা করে নাই বাবাদিন জেনারেটর করছে। এফাকে একটু দৃশ্য পড়ো,
ত্রিশুর কেমনে পড়বো, আওয়াজ নাই একদম, আবার দিন রাত হলে সম্ভব।
যাক।
আমার আলোচনা একদম শেষ লগ্নে। আগে তো দল বুঝাইতেইব, তারপরে না আগামীতে আবার অনুষ্ঠান করতেন। দল না বুঝাইয়া এই প্রথম করতেছেন, আগে দলের পরিচয় দিতেইব, এরপর হইলে আগামীতে অনুষ্ঠান করবেন মাঠ দল কইরা। আগে দল বুঝার, কোন দল করতে হইব এটা আগে বুঝাইতে হইব। দল না বুঝাইয়া মানুষরে দলে ডুবাইতেন না, কি বলেন আপনারা?
তারা শিডিউল করছিল তাই আগে করবো, এখন বলে দিয়েছি আসলে পরে করলে ঝামেলা। বসে রাখছি আমি,
যদি এখন করে শর্টকাটে যাবো গেছে মৌলভীবাজার
আমি নিজে দিছি যে
আয়া দেই 20 জন মানুষ, আমি এই পরিস্থিতিটি
বাইরে ভালো করে প্রচার করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার নিজের থানায় যে কোনো জায়গায় ডাকবেন, তবে একটু আগে দাওয়াত দিলে আমার জন্য সুবিধা। নাম্বার দিব আমি। আরে কি জেনারেটর ভাড়া করলেন না স্যার ভাই, গরমের সময় ঠান্ডা হয়ে গেলে কেমন হইব? ইয়ার থেকে এই আপনার যে খলিলাবাদের পাশে আসমানিয়ার পাশে কি জানি গ্রাম থেকে ফোন দিছিল দাওয়াতের লাগে, আপনার মুরিদ নাকি?
শিবির হবে তারিখ কিন্তু তারপর আমার জানাই এমনি সমস্যা নেই, দাওয়াত লইলে বা এটা আমি ট্যাগেল দিব,
হ্যাঁ, আমি বলছি ওখানে তো হুজুরের মুরিদ বেশি, হুজুরের সাথে আলোচনা করেন।
এখন আমাদের সামনে উপস্থিত হয়েছেন
আমি ট্যাগেল দিব। কবে নাগাদ, কবে নাগাদ, কি মাস, কোন মাস?
আমাদের আজকের বিশেষ অতিথি বাঞ্ছারামপুর উপজেলার বাংলাদেশ ইসলামী
এই মাসে কইছি, আমি কইছি এই মাসে তো লাগাতার মাহফিল লয়ে লাইছি,
দরকার নেই।
ফ্রন্টের সংগ্রামী সভাপতি জনাব ইদ্রিস সরকার ভাই, ওনাকে ওনার আসন গ্রহণ করে অনুরোধ
আমি এই যে রোজার মধ্যে 15 দিন আগে প্রস্তাব দিয়েছি এলাকার লোকের নেওয়ার লাগে,
তো এদিকে খাওয়াইতে হইব, হাদিয়া মুরিদ বেশি, টাকাগুলো খাই লাইতেছে।
জানাচ্ছি। এবং উপস্থিত হয়েছেন এই মাহফিলের এই
যদি তারা আয়োজন করতে
আপনি শেষ
সম্মেলনের
পারে
করেন, আপনি বয়ে থাকবেন।
জন্য যিনারা সবচেয়ে বেশি
তাহলে আমি আয়োজন করব।
আমাদেরকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন বাসানা ইউনিয়নের আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্তৃপক্ষ, তার মধ্যে বিশিষ্ট দানবীর জনাব আব্দুল বারেক ভাই সহ আমাদের আরো যারা অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন সকলকে আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
আমি কি শেষ করব? একটু জোরে বলেন মারহাবা। আসলে গরম তো, বিদ্যুতের একটু সমস্যাটা আছে, একটু গভীরভাবে লক্ষ্য করেন। এই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ করি, আপনারা বলেন এই পাঁচ ওয়াক্ত নামাজ কি নফল না ফরজ? আমাদের এই ফরজ নামাজকে যারা বলে বানোয়াট, মেঘনা নদীতে ভেসে গেছে, এখন আপনারা বলেন এটা মোস্তাহাব দ্বন্দ্ব নয় যে জানাজার পরে দোয়া মিলাদ কিয়াম, এটা হলো ফরজ ইবাদত। আমাদের নামাজকে শাহজালাল ইয়ামনির শিখানো, খাজা গরিবে নামাজের শিখানো নামাজ পদ্ধতিকে যারা বৃদ্ধাঙ্গুলি দেখায় বলে, আজকে যারা বলে তাদের নামাজ পদ্ধতি ছিল বানোয়াট, আপনারা বলেন আমরা কি তাদের সাথে, আপনারা কি তাদের সাথে আছেন? হযরত শাহজালাল ইয়ামনির বিরুদ্ধে, খাজা গরিবে নামাজের বিরুদ্ধে যারা অবস্থান নিচ্ছে, আমরা কি তাদের সাথে আছি? আর একটু জোরে বলেন, তাদের সাথে আছি? আপনি শুধু তাদের শায়েখকে বলবেন, তাদের শায়েখকে বলবেন, অমুক শায়েখ আপনি বলতেছেন শাহজালাল ইয়ামনির শিখানো নামাজ বানোয়াট নামাজ, আপনার কাছে জানতে চাই শাহজালাল ইয়ামনি তিনি তো এই নামাজ নাভির নিচে হাত বেঁধে হানাফি মাযহাবের পদ্ধতিতে নামাজ পড়ে সুরমা নদী পার হয়ে চলে গিয়েছিলেন, তো আপনি তো অতি শুদ্ধবাদী লোক, তো আপনি শুধু পুকুর। আপনি শুধু একটা ড্রেন মোটামুটি, যেটা মোটামুটি সহজে লাভ দিয়ে যাওয়া যায় না, একটা ড্রেন শুধু নামাজের মুসল্লা দিয়ে পার হয়ে যান। শাহজালাল ইয়ামনির নামাজ শেখানো পদ্ধতি বাদ, আপনার শায়েকের পদ্ধতি, আপনার পদ্ধতি গ্রহণ করব, শুধু আপনি খালি এটা করে দেখান, বলেন খুঁজে পাওয়া যাবে? আজকে খাজা গরিবে নামাজ ছিল হানাফি, মুজাদ্দেদ আলফে সানি ছিল হানাফি। তারা হানাফি হওয়ার কারণে যদি নামাজ বাতিল হয়, তাহলে আমরা শুধু বলতে চাই খাজা গরিবে নামাজ তো আনা সাগরের পানি লোটায় বদনার ভিতরে ভরেছিল। আপনার শায়েখকে বলবো শুধু একটা পুকুরের পানি যদি বদনায় ভরতে পারে, খাজা গরিবে নামাজের মতাদর্শ বাদ দিয়ে তোমার হুজুরের মতাদর্শ গ্রহণ করব। চিৎকার দিয়ে বলেন, এই চ্যালেঞ্জ দেওয়ার পরে একজন শায়েখ কেউ কি খুঁজে পাওয়া যাবে? আরেকটু আসতে বলেন, খুঁজে পাওয়া যাবে? ফটর ফটর যত ফটর ফটর আছে সব বের হয়ে যাবে। কথা বলেন না কেন, ঠিক কিনা? আজকে হ্যাঁ মুসলমান, সুন্নি মুসলমান আজকে ইসলামী ফ্রন্টে এসেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারের মাহফিল এসেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাত কি শিক্ষা দেয়? আহলে সুন্নাত ওয়াল জামাত একটা সৈনিক, একটা ইসলামী ছাত্র সেনার ছেলেকে শিক্ষা দেওয়া হয়, তুমি মারা যাওয়ার পর তোমার বাবা মার জন্য কোরআন তেলাওয়াত করতে হবে, তোমার মার জানাজার পরে দোয়া করতে হবে, তোমার মায়ের দাফনের পরে দোয়া করতে হবে, তারপরে বিভিন্ন সময় কি করতে হবে, জিয়ারত করে দোয়া করতে হবে, চতুর্থ 4 দিনের অনুষ্ঠান করতে হবে। বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত এটা শিক্ষা দেয় কি দেয় না? এ বলেন শিক্ষা দেয় কি দেয় না? সহিহ মুসলিম 1631 নম্বর হাদিস, আমার নবী বলে মানুষ মারা যাওয়ার পর সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে, ইল্লা মিন সালাসাতিন, তিনটি ব্যতীত। 1 নম্বর সদকায়ে জারিয়া, 2 নম্বর উপকারী আলেম, 3 নম্বর ওয়ালাদিন সালেহ, নেককার সন্তান। তার কাজটা কি হবে? তার কাজটা কি হবে? তার কাজ হলো ইয়াদউ লাহু, মরে যাওয়ার পর বেশি বেশি দোয়া করবে। বলেন বেশি বেশি কি করবে? দোয়া করবে, জিয়ারত করবে। আমি শেষ করে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এদের এক ডজন বই আমার গাড়িতে আছে, আপনারা চাইলে আমি দেখাতে পারবো। এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার আপনার সন্তানদেরকে, তারা যদি ইসলামিক ফ্রন্ট না করে, ইসলামিক ছাত্র সেনার আদর্শে সংগঠন না করে, অন্তত আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শে না থাকে, কয় কি হবে জানেন? কয় গিয়ে বলবে, ফতুয়া দিবে এই শায়েখদের মতো, কবরস্থানে গিয়ে সূরা ইয়াসিন বা কোরআন তেলাওয়াত করে দোয়া করা যাবে।